লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই উত্তেজনা বাড়ছে হুগলি লোকসভা কেন্দ্রে। বুধবার সাংবাদিক বৈঠক করে তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বিজেপি প্রার্থী locket chattopadhyay সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন।
ভাই, ওকে মমতা ব্যানার্জি চেয়ারটা নিতে বলুন না, বিজেপিতে আছে কেন? তৃণমূলে জয়েন করতে বলুন আর দলের দায়িত্ব নিতে বলুন, তারপরে বলবে এসব। ও আছে বিজেপিতে আর ঠিকা নিয়েছে তৃণমূলের, তার মানে বুঝতে পারছেন তো, দু নম্বরই মাল, দুগ্গি মাল, দুগ্গি মাল।
তারই প্রতিবাদে বৃহস্পতিবার chuchura ঘড়ির মোড়ে বিজেপি মহিলা মোর্চা সমর্থকেরা অসিত মজুমদারের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখান।
বিধায়ক হয়ে উনি এইভাবে একটা তার সন্তান তুল্য হিসাবে আজকে নারী যে জাতি, এই জাতিকে অপমান করেছে। ওনাদের একটা বাজে ব্যাখ্যা করেছি, বাজে মন্তব্য করেছি, কিন্তু আমাদের মাননীয় এমপিকে কোনো কোনো সময় বলে লকেটের পায়ের নুপুর নাকি, কোনো কোনো সময় এই যে দুগ্গি নাকি ভাষা, এইসব ভাষাগুলো আমার মনে হয় বলে নিজে হাইলাইট হওয়ার চেষ্টা করছে। এই ভাষাটা না দিলেই পারেন। আমি বলি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার চৈতন্য হোক, উনি মানুষকে ভালো চোখে দেখুন, মাদের বা নারী জাতিদের চোখে ভালো দেখুন, এটাই আমি কামনা করি ভগবানের কাছে যে উনি ভালো থাকুন।
প্রশাসনের কাছে কি দাবি করলেন?
হ্যাঁ, chuchura থানায় আমরা একটা অভিযোগ দায়ের করেছি।
এরূপ কুরুচিকর ও অশালীন মন্তব্যের বিরোধিতা করে অমিত মালব্য তার এক্স হ্যান্ডেলে টুইট করেন। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে chuchura থানায় অভিযোগ দায়ের করে বিজেপি। এছাড়াও নির্বাচন কমিশনের কাছেও এ বিষয়ে অভিযোগ দায়ের করবে বলে জানিয়েছে গেরুয়া শিবির। chuchura থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.